টেন মিনিট স্কুল বাংলাদেশের জনপ্রিয় একটি শিক্ষা প্রতিষ্ঠান। আইমান সাদিক টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও সিইও। মুনজারিন ইংরেজি শিক্ষিকা হিসাবে নিয়োজিত আছেন। টেন মিনিট স্কুলের জনপ্রিয়তা দেখে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হলো, আইসিটি প্রতিমন্ত্রী পলক দাদা, মানে বর্তমানে সে এখন ফেসবুকের সিইও, মানে ফেসবুকের প্রতিষ্ঠাতা পলক দাদা বলছেন যে আইমান সাদিকের প্রতিষ্ঠান টেন মিনিট স্কুলে তারা পাঁচ কোটি টাকা বিনিয়োগ করবেন। আইমান সাদিক ও মুনজারিন পাঁচ কোটি টাকার কথা শুনে খুশি হলেন। বাংলাদেশের চলমান কোটা আন্দোলনে বিভিন্ন সহিংসতা হয়। আইমান সাদিক ও মুনজারিন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। ঢাকা ইউনিভার্সিটিতে সহিংসতায় বিভিন্ন ছাত্র ছাত্রী রক্তাক্ত এবং নিহত হয়েছেন। এ নিয়ে মুনজারিন এবং আইমান সাদিক রাতে পোস্ট করেন, আমার প্রাণের বিশ্ববিদ্যালয় কেন রক্তাক্ত? আমি আমার প্রাণের বিশ্ববিদ্যালয় রক্তাক্ত দেখতে চাই না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেন আমাদের ফেসবুকের প্রতিষ্ঠাতা পলক দাদা বলেন যে টেন মিনিট স্কুলের পাঁচ কোটি টাকা বিনিয়োগ বাতিল করা হয়েছে। আসলে কি আমরা ধারণা করতে পারি কোটা আন্দোলন নিয়ে আইমান সাদিক ও মুনজারিন পোস্ট করার কারণে পাঁচ কোটি টাকা বিনিয়োগ বন্ধ করে দিয়েছে? আসলে বাংলাদেশে সবকিছুই বৈষম্য চলে।